আমরা যারা মফস্বলের দিকে থাকি, নবান্ন তাদের কাছে একটা বড় উৎসব। নতুন চাল এনে সেটা মা অন্নপূর্ণার কাছে নিবেদন করা। আর এই নবান্ন উৎসবে সবথেকে প্রধান যেটা, সেটা হচ্ছে মলিদা বা গুলুনি। আর এর জন্য বিভিন্ন রকম ফল দেওয়া হয়। এখানে আমি কলা, কমলা, পানি ফল, চেরি, আপেল, আর এটা আমি নিয়ে নিয়েছি আদা। এই আদা কুচি দিলে মলিদাটা খেতে বেশ সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকের মলিদা গুলতে নতুন চালের গুঁড়ি ব্যবহার করব। তারপর দিয়ে দেব সমস্ত কেটে রাখা ফল। তোমরা মনে করলে এখানে আরও বিভিন্ন রকমের ফল অ্যাড করতে পারো। আজকে আমি গুলুনি গোলার জন্য যে দুধটা ব্যবহার করব সেটা হচ্ছে কাঁচা দুধ, অর্থাৎ যে দুধটা আমি গরম করিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যে যেমনভাবে মিষ্টি খাবে সেই পরিমাণে চিনিটা ব্যবহার করবে। এই যে আমি হাত দিয়ে এটা গুলছি, এই হাত দিয়ে গুললেই কিন্তু এই মলিদা সবথেকে বেশি ভালো লাগে খেতে। অনেকেই ভাববে হাত দিয়ে আবার গলে নাকি, বা অনেকে পছন্দও করবে না, কিন্তু তারা চামচ ব্যবহার করতেই পারো, তবে হাত দিয়ে গুললে বেশি ভালো হবে। এখানে আমি আরেকটু দুধ দিয়ে দিলাম। এবার সব ভালো করে মাখিয়ে নেব। ফলগুলো কিন্তু খুব ভালো করে এরকমভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আমার বন্ধুদের মধ্যে কারা এই নবান্ন উৎসবে এই রকম গুলুনি খেয়েছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমরা তো এটাকে মলিদা বা গুলুনি বলি, তোমরা কে কী বলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। দেখো আমার গোলা একেবারে হয়ে গেছে। এই নবান্ন উৎসবের একটা বিশেষত্ব আছে, কলার পাতায় খাওয়া। আর আজকে আমি সেই কলার পাতা বাগান থেকে পেড়ে আনবো। চলো তাহলে বাগানে যাই। দেখো বাগানে আমাদের অনেক কলা গাছ, এখান থেকে একটা কলা পাতা আমি কেটে নেব। চলো ওই দিকে যাই। এই দিকে আমি এই কলা পাতাটা কেটে নেব। কলা পাতা কেটে নিয়ে ছোট ছোট পিস করে নেব, তারপর ঠাকুরকে নিবেদন করব। আমার তো ঠাকুরকে নিবেদন করা হয়ে গেল। এবার যাব রান্নাঘরে, যেখানে মা অন্নপূর্ণার বাসস্থান। তারপর মাকে এখানেই নিবেদন করব। তাহলে বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো।